সংস্কার নিয়ে যখন কেন্দ্রের বিরোধিতায় সরব বাম, BJP, তৃণমূল সবাই, তখন ফের এফডিআইয়ের পক্ষে জোরালো সওয়াল করলেন Congress সভানেত্রী Sonia Gandhi. কর্ণাটকের ম্যাঙ্গালোরে এক জনসভায় বৃহস্পতিবার এফডিআই বিরোধীদের কড়া ভাষায় আক্রমণ করে সোনিয়া বলেন, খুচরো ব্যবসায় প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের ফলে চাষিরা ন্যায্য দাম পাবেন, ক্রেতারা কম দামে জিনিস কিনতে পারবেন আর কর্মসংস্থানও তৈরি হবে। যারা এফডিআইয়ের বিরোধিতা করছেন তারা আসলে কৃষক স্বার্থের পরিপন্থী। পাশাপাশি সোনিয়ার দাবি, আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বৃদ্ধির ফলে রান্নার গ্যাসের সিলিন্ডার ও পেট্রোলের দাম বাড়াতে বাধ্য হয়েছে কেন্দ্রীয় সরকার।
প্রস্তুতি শেষ, মূল পর্বে শারদোৎসব, জনসমুদ্রের প্রতীক্ষায় শহর। কিন্তু তার আগেই যানজট ঘিরে আশঙ্কার মেঘ। গত বছর পুজোর শুরুর দিকে প্রতিমা দর্শনে বেরিয়ে তীব্র যানজটে নাকাল হতে হয় সাধারণ মানুষকে। এবছর পুজো শুরুর আগে থেকেই পথে যানবাহনের গতি স্লথ, সিগন্যালে দীর্ঘ গাড়ির লাইন। তবে কি এবারও পিছু ছাড়বে না ভোগান্তি? মনে আশঙ্কার মেঘ। তবে পুজোর দিনগুলিতে যাতে সাধারণ মানুষকে নাজেহাল না হতে হয় তার জন্য কলকাতা পুলিশের তরফে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। এবার পুজোয় কলকাতার রাস্তায় চব্বিশ ঘন্টাই থাকছে পুলিশি প্রহরা। শহরের গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে ক্লোজ সার্কিট ক্যামেরা লাগানো হয়েছে, যেখানে সেখানে পার্কিং করলে ফাইন বাধ্যতামূলক। পুজোর দিনগুলিতে শহরে মালবাহী গাড়ির প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। তবে বেলা বারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত ঢুকতে পারবে সবজিবাহী গাড়ি। শহরের বেশ কিছু জায়গায় যান নিয়ন্ত্রণ করা হয়েছে।
পুজোর মরশুম, পাহাড়ে ভিড় জমাতে শুরু করেছেন পর্যটকরা। আরও অনেকের ব্যাগ গোছানো সারা। অপেক্ষা শুধু স্কুল কলেজ অফিসে পুজোর ছুটি শুরুর। কিন্তু তার মধ্যেই বেঁধেছে বিপত্তি। ঠিকাদার সংস্থার সঙ্গে এনএফ রেলের সংঘাতের জেরে বন্ধ হতে চলেছে পাহাড়ের অন্যতম আকর্ষণ Toytrain পরিষেবা। Toytrain এর ট্র্যাক, সিগন্যাল ব্যবস্থা সহ বিভিন্ন বিষয় দেখভাল করে একটি ঠিকাদার সংস্থা। তাদের দাবি, তিন চার মাস ধরে তাদের বকেয়া কয়েক কোটি টাকা মেটায়নি এনএফ রেলওয়ে কাটিহার ডিভিশন। বকেয়া টাকার দাবিতেই বুধবার থেকে সমস্ত কাজ বন্ধ করে দিয়েছেন তারা। আর তার জেরেই বিপর্যস্ত Toytrain পরিষেবা। বৃহস্পতিবার দার্জিলিং থেকে কার্শিয়াং একটিও ট্রেন চলেনি। দার্জিলিং থেকে ঘুম পর্যন্ত দু একটি ডিজেল ইঞ্জিন চলাচল করলেও একটিও স্টিম ইঞ্জিনের দেখা মেলেনি। উৎসবের মরশুমে সুদূর ইতালি থেকে দার্জিলিংয়ে এসেছেন অ্যান্ড্রিয়া টোগনেট্টি ও সিমোনো গুয়েরেনি। ইচ্ছে ছিল Toytrain এ করে দার্জিলিংয়ে যাওয়ার, কিন্তু সেই ইচ্ছে থেকে গেল অপূর্ণই।
সিঙ্গুর নন্দীগ্রাম পর্বের হাত ধরে বিদায় ঘণ্টা বেজেছিল চৌত্রিশ বছরের বাম শাসনের। দু হাজার নয় লোকসভা নির্বাচনে বামেরা মুখ থুবড়ে পড়ার পরই স্পষ্ট হয়ে যায় তাদের ললাট লিখন। বামেদের ঘুরে দাঁড়ানোর তত্ত্বের সামনে যতটুকু সংশয় তখনও বেঁচেছিল, তাও খড়কুটোর মতো উড়ে যায় দু হাজার দশের পুর নির্বাচনে। তখন শুধু অপেক্ষা পরিবর্তনের। সেই সন্ধিক্ষণে বামেরা ক্ষমতায় থাকলেও প্রশাসন চলে গিয়েছিল নিয়ন্ত্রণের বাইরে। সেই শেষ এক বছর প্রশাসনিক গাফিলতি ও অকর্মণ্যতার অভিযোগ উঠেছে বারবার। ক্ষমতা হারানোর পর বাম নেতারাই স্বীকার করে নিয়েছেন, শেষ এক বছরে কার্যত মুখ থুবড়ে পড়েছিল প্রশাসনিক পরিকাঠামো। যে ছবি এবার ছত্রে ছত্রে ফুটে উঠেছে সিএজি রিপোর্টে।